বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। দাদা বসে চিন্তা করে আর কি করব, ঝাড়ে বাঁয়ে ঝাড়ে ছিল, কেন বা আমার পিছনে এলো। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে তুমি হারানো সেই দিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ, কি করে মেটাবো তোমার ওই ঋণ, কি করে মেটাবো তোমার ওই ঋণ। দাদা মোবাইলে যেরকম মানুষের সুপথ, তেমনি মানুষের জীবনে বিপদ। সুপথ আমার জীবনে ঘটে গেছিলো। ফোন কলে বড় লোকের মেয়ের সাথে প্রেম করলাম, তার বাবা যখন জানলো যে আমি গরিব লোকের ছেলে, কানে শুনলাম তার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে। তা আমার বাবা বলে, প্রেম ভালোবাসা তো দুজনে করেছো, সে যদি বিয়ে করে সংসার করতে পারে, তুমি একখানে বিয়ে করে ওই মেয়েটাকে বুঝিয়ে দাও। তা বাবার কথা শুনে বিয়ে করলাম। ও মা, বিয়ে করে দেখি সে মেয়েটার বয়স আমার থেকে 10 বছর বড়। ওখান তো আমার 1.5 হাত জিভ বেরিয়ে গেছে। ওই অবস্থা আমি ফুলশয্যা ঘরে ঢুকলাম। ফুলশয্যা ঘরে ঢুকে দেখি আমাদের বউ খাটেরও বিড়ি খাচ্ছে আর উড়ো নাড়া দেন আমার ডাকছে, বলে এ খোকা হেইয়া হেইয়া। আমার তখন ভয় লেগেছে। আমি ও মা ওখানে গিয়ে কী করবো? বলে যাও এক গ্লাস জল খেয়ে আর বারান্দাকে শুয়ে পড়ে যাও। সকাল হয়ে গেল, শ্বশুর বাড়ি হলুদ ছাড়াতে গেলাম। আমাদের বউ বলে আমি বাড়ি ফিরবো না। আমার শ্বশুর বাড়ি তুই কেন বাড়ি ফিরবি না? বলে এমন একটা ছেলের সাথে বিয়ে দিয়েছো, সে আমাদের 10 বছর ছোটো। বাড়ি ফিরলো না। তার ঠিক 3 বছর পর থানায় থেকে নোটিশ এলো, তার ভরণ পোষণের দায় দায়িত্ব সব আমার গ্রহণ করতে হবে। নোটিশে লেখা আছে ফল খাবে বলে একটা ছুরি নিয়ে গেছিলো, এই ছুরিটা নিয়ে আবার কোর্টে জমা দিতে হবে। এই মাঝপথে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে যারাকে ধরে নিয়ে বস্তাটা তুলে নিয়ে যাবো আবার সে একটু কোর্টে।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনে গুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগি বুকটা করে আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু, এই দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু।
আজ 3 বছর পরে বিদেশ থেকে লা নিয়ে পড়াশোনা করে আমি গ্রামেতে ফিরছি। গ্রামেতে ফিরি, গ্রামের সুন্দর পরিবেশটা দেখে আমার মনটা পুরো জুড়িয়ে গেল। 3 বছরে বাবাকে দেখিনি, এখন আমি বাবাকে দেখবো, তারপর বাবার গাড়িটা নিয়ে গ্রামের সুন্দর পরিবেশটা আমি ঘুরে দেখবো।
সকলে চার চাকানে ঘুরতে, আমার একটা পা ভ্যান জোটে না রে যে বস্তাটা নিয়ে একটু কোর্টে যাবো।
এই তো সেই বটগাছ, এই বটগাছে গোড়ায় ছোটবেলায় কত দোলনা চড়েছি। এই তো সেই মায়ের ভাঙা মন্দির, এই ভাঙা মন্দিরের পিছনে ছোটবেলায় কত লুকোচুরি খেলেছি।
শালা কারো দেখা পায় না যে বস্তাটা একটু তুলে দেবে গো। আরে শালা এই তো একটা কুদমো মতো ছানি দাঁড়িয়ে আছে। ও দি দি,
যাক, অনেক দেরি গেল, আর 1 সেকেন্ড দেরি করবো না, এখন আমি বাবার কাছে আমি ফিরে যাব।
ও দি, তুমি কি কানে হেডফোন দেওয়া আছো নাকি? মানুষ একটু বিপদে পড়ে গেছে, বস্তাটা একটু তুলে দেওয়া যাবে?
ও, ইনি নিশ্চয় করে বিপদে পড়েছে, আর বিপদে পড়লে আমাদের প্রত্যেককে পাশে দাঁড়ানো উচিত।
দাও,
ঠিক আছে দাদা, বস্তা ধরুন ধরুন।
ধরো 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 ধরো।
এ কি তুমি?
আমার সোনা বন্ধু রে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধু রে এতদিন কোথায় ছিলি রে, তোমার কথা চিন্তা করে, তোমার কথা চিন্তা করে ঘুম আসে না রে আমার।
এই সত্যি?
আমার সোনা বন্ধু রে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধু রে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধু রে এতদিন কোথায় ছিলি। এ কি তুমি শেখা টাকা পরো নে? ওমা সিঁদুরও পরো নে? ও বুঝতে পেরেছি, মাল ঝেড়েতে চলে আছো।
হ্যাঁ, আমি এখন বিয়েই করিনি।
ওমা তুমি বিয়ে করোনি?
না। আর তুমি?
আর আমি কি করবো, গরিব মানুষ, হালকা করে ঝেড়ে দিস.
কি হয়েছে, তুমি বিয়ে করে নিয়েছো? তবে আফসোস করে বলছো কেন?
তা আফসোস করে বলবো না, বউকে না মেলায় না ঘুরে শালা বস্তা না আমি ঘুরে বেড়াচ্ছি।
কেন? বস্তা নিয়ে? বস্তা নিয়ে কোথায় যাচ্ছ?
কেন কোটে?
কুটি কেন, বস্তা কি আছে?
ওই তো মায়ের ভোগ।
এতগুলো মায়ের ভোগ, কয়েকটি খুলে দেখি দেখি।
খুলে দেখো না কি নুটিছি লিখেছি, দেখো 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 দেখো।
ঠিক আছে। ও মাতা, এটা কি?
ওলের চাকি।
এটা কে খাবে শুনি?
কেন আমার সেই কাকি?
ঠিক আছে, আর কি কি নিয়েছে একটু দেখি।
দেখো না আরে কি দেখো না, দেখলে পাগলা হয়ে যাবে। দেখো
ছি ছি ছি, তাই এটা আবার কি?
বিড়ি।
এই বিড়িটা কে খাবে শুনি?
কেন আমার সেই বুড়ি?
বুড়ি মানে? এই তুমি তোমার বউকে বুড়ি বলে ডাকো?
তা আমার তো 10 বছর বড়, তার বুড়ি বলে ডাকবো না, তাকে ছুরি বলে ডাকবো?
ও মাই গড, তোমার বউ তোমার থেকে 10 বছরের বড়। এই শোনো, বিষয়গুলো আমাকে তুমি খুলে বলো।
আরে বাবা তুমি চলে আসার পর আমার বাবা বলে, বাবা তুই জব্দ মারা হয়ে থাকবি কেন, তুই একটা বিয়ে কর।
হ্যাঁ,
তা বাবার কথা শুনে বিয়ে করলাম। ও মা বিয়ে করে দেখি সে মেয়েটার বয়স আমার তো 10 বছর বড়। তা সে 10-12 বছর বড় হয়, ওই সচিনের বউ তো বড়, তারা সংসার করছে, তুই সংসার কর।
তারপর তারপর
ও মা আমার সঙ্গে সংসার করলো না, আমার নামে কেস করলো, ওই জন্য মালকোটা নিয়ে যাচ্ছি সে কোর্টে।
কি হয়েছে? তুমি সংসার করতে চাইছো, সে সংসার করবে না, আবার জিনিসপত্রগুলো নিয়ে কোর্টে দিয়ে আসছো। এখনকার সময় পাগল দুটো কেউ আছে?
তুমি তো জানো সব পুলিশের ঘেঁড়া, ধরলে করে দেবে নেড়া।
এই শোনো, তুমি একদম চিন্তা করো না, কারণ আমি বিদেশ থেকে ল নিয়ে পড়াশোনা করে গ্রামেতে ফিরেছি। তাছাড়া আমার বাবা উকিল।
ওই জন্যে বলে গো, যার কেউ নেই তার ভগবান আছে।
ওই দূরে বটগাছ করে বসবো, তোমার কয়েকটা প্রশ্ন উত্তর সাজিয়ে দেবো, তুমি সেগুলো কোর্টে গিয়ে বলবে।
তা চলো চলো। বাবা তুমি কি স্টিলের পা ফেলেছো নাকি বলো তো? বাবা পা যেন পাথর বইছেছে, কি করেছে দেখো না। বাবা আগে কি ছিলে আর কি হয়েছে, আপেলে মনে হয় টস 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 করতেছে। এই দেখো তুমি বিদেশে ঠিক ছিলে?
হ্যাঁ।
তুমি কি বড় খেলোয়াড় আমি জানি না, তুমি ঠিক ছিলে। আচ্ছা বলো কি কথা বলবে বলো
এই শোনো, কাজের কথা এসো।
বলো।
ধরো আমি উকিল, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করছি, তুমি সে প্রশ্ন উত্তরগুলো ভালোভাবে দেবে। তুমি একজন স্বামী, তোমার বউ তোমার ছেড়ে চলে গেছে, তা সে গেছে গেছে, সে তো আর ফিরে আসছে না, তা সে যদি না ফিরে আসে তুমি তখন কি বলবি?
আমি তখন কি বলবো?
হ্যাঁ
আমি তখন বলবো ও ধর্মবতা ধর্মবতা, যা বলছি সত্য বলছি, সত্য ভাই একটু মিথ্যে কথা বলবো না। আমার মনে হয় আমার বউ কার সঙ্গে জুটে গেছে। হবে
ঠিক কথা বলেছো। এবার দ্বিতীয় প্রশ্ন, বলো তো বিয়ের সময় প্রত্যেক ছেলেরা সিঁদুর পরাতে গিয়ে মুখ ঘুরিয়ে থাকে কেন?
মুখে গ্যাস থাকে বলে।
মানে?
বুঝতে পারুনি?
না।
এই দেখো না, আমাদের বোর জিনিসপত্র জোগাড় করতে দিন রাত কখন ধান মাই দিচ্ছি কখন মুখ দিচ্ছি তা ঠিক নেই। তা মুখে গ্যাস থাকবে না, তা মিষ্টি থাকবে?
ঠিক আছে, এবার আমার লাস্ট প্রশ্ন। আচ্ছা বলো তো, তোমার বউ, তুমি তোমার বউকে নিয়ে কোনোদিন স্বপ্ন দেখো? কোর্টে থেকে তোমার হয়তো প্রশ্ন করতে পারে, বলো তো তুমি তোমার বউকে নিয়ে স্বপ্ন দেখো, তখন তুমি কি বলবি?
আমি তখন বলবো ও ধর্মবতা, যা বলছি সত্যি বলছি, একটাও মিথ্যা বলছি না। আমি আজকে রাত্রে আমি স্বপ্ন দেখছি যেন গোল কাড়ার ঝেঁটা নিয়ে পা তোলা থেকে মাথা উদি ডলতেছি।
আমি পরিষ্কার বুঝতে পেরেছি ওইসব বুড়িদের পাল্লায় পড়ে তোমার মাথার পড়ে বিগড়ে গেছে।
হয় না?
একটা প্রশ্ন উত্তর ভালোভাবে হয়নি। এখন চলো আমার বাবার কাছে, আমার বাবা যেসব উত্তরগুলো তোমার সাজিয়ে দেবে তুমি সেগুলো কোর্টে গিয়ে বলবি।
তা চলো তোমার বাবার কাছে।
এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাই, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাই। প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা প্যারা লাগে রে। এক ভণ্ড ছেলের প্রেমে।
আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি। নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। দিদি গো, লজ্জার কথা আর কি বলবো, বাবা মা এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিল, যেদিন আমার বিয়ে হলো সেদিন আমার জীবনটা বরবাদ হয়ে গেল। হবে না কেন, বরবাদ হবে না কেন? এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিয়েছে, সে তো আমার থেকে 10 বছরের ছোট। বলো তো দিদি, আমি কিভাবে সংসার করব? তবু বলি বাবা মা দেখাশোনা করে বিয়ে দিচ্ছে, আমি মেনে নিই। ও মা, তার মেনে নেবো কি, তার তো কোনো পাওয়ার নেই। যখন তার কাছে ডাকি সে তো মোমের মতো গলে যায়। ওই জন্য মন থেকে সারা জীবনের মতো আমি ডিলিট করে দিয়েছি। তবে ডিলিট করলে কি হবে, আমি তো তার মন থেকে ছাড়িনি, তার নামে তো আমি বধূ নির্যাতন কেস করেছি। মাসে মাসে খোরাক পোশাক চলে আসছে, আর তো আমার দিন চলে যাচ্ছে। তবে এখন যে মানুষটাকে ধরেছি তার কলমের জোর এত, তোমাদের বলে বোঝাতে পারবো না। সে তো আমার কাছে মানুষ নয়, মনে হয় যেন সাক্ষাৎ ভগবান।
নয়, আমি ভগবান, আমি বালেশ্বর টনটন, চাহিদা বেশি কাজ কম।
কে বলেছে উকিল সাহেব তোমার চাহিদা কম? তোমার কলমে জোর ছিল বলে আমার স্বামীকে জব্দ করতে পেরেছি।
তাঙ্গে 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 এসব
উকিল সাহেব, টাঙ্গে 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 টাঙ্গেটা কি?
তাঙ্গে তাঙ্গে মানে আমার কলমে কালি আছে কিনা আমি দেখে নিলাম। ছায়া, ফাইলটা বের করো দেখি।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার ডিলেট করা স্বামী কেসের ফাইল আমার কলম দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কেসটা এত বড় করব সারা জীবন জেলে ঢুকে থাকবে।
ফাইল মানে? ও আচ্ছা, ও দাদা গো, ওই জন্য তো তোমার কাছে পড়ে আছি। চলো চলো চলো। দাদা তুমি তাড়াতাড়ি কেসটা লেখো।
হ্যাঁ,
এমন কেস লিখবে আমার স্বামী যেন সারা জীবন শাস্তিটা পায়।
ঠিক আছে, দেবো।
তবে দাদা তুমি কেস লিখবে, তোমার কলম কোথায়?
কলম, কলম বার করবো।
হ্যাঁ, বের করবে মানে? ও উকিল সাহেব, এটা কি?
কলম, হ্যাঁ
এটা কলম না ছাগলের খোঁটা?
হ্যাঁ কলম।
আচ্ছা ঠিক আছে, লেখো।
আমি প্রশ্ন করব, তুমি শুধু টুকটুক করে উত্তর দেবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
একটু সরে বসো।
হ্যাঁ
আমার প্রথম প্রশ্ন হলো, তোমার স্বামী ক ফুট লম্বা?
হ্যাঁ, আমার স্বামীর কথা বলছো? আমার স্বামী তো 6 ফুট।
6 যুক্ত এস ফুট। 2 নম্বর প্রশ্ন হলো, তোমার স্বামী ক দাঁত?
হ্যাঁ, তুমি কি আমার স্বামীর গরু পেয়েছো? দাঁত দেখবে?
দাঁত ধরে কেস লিখতে হবে।
দাঁত দেখে তবে কেস লিখবে? আমার স্বামী তো 32টা দাঁত।
32 ইন্টু দাঁত। 3 নম্বর প্রশ্ন হলো, তোমার স্বামী নাকের ভিতরে চুল আছে?
উকিল সাহেব, তুমি উকিল না বকিল?
কেন?
আমি তার সঙ্গে একটা দিন সংসার করলাম না, তার কোথায় কোথায় চুল আছে আমি তো নিজেই জানি না।
তার খাতা লিখতে হবে, চুল নাই লিখতে হবে তো। চুল, এই চুল বানান কি রে?
তোমার উকিলের চাকরিটা কে দিয়েছে বলো তো?
এই সরকারি লোক।
চশৌল চুল দেখো।
ও বয়স হয়ে গেছে মাথা। হ্যাঁ, চশোলা চুল।
হ্যাঁ।
4 নম্বর প্রশ্ন হলো, তোমার শাউরির বিয়ে হয়েছে?
4 নম্বর প্রশ্ন, তা আমার শাশুড়ি যদি বিয়ে না হবে তা আমি স্বামীটা পেলাম কোথায়?
এই রে আমার মনে এই রে, তাহলে বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
5 নম্বর প্রশ্ন হলো, তোমাকে আমি প্রশ্ন করব,
হ্যাঁ। ও তুমি আমাকে প্রশ্ন করবে? করো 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 করো।
তোমার মাথাতে পাপন্দু কটা তিল?
হ্যাঁ। উকিল সাহেব, আমার কোথায় কোথায় তিল আছে আমি তো নিজেই জানি না।
বেরো, ওই বাস থেকে বেরো, ওই বুড়ো নাকি তোর তিল নি চুল নি কে লিখতে আসি?
উকিল সাহেব,
বেরো, এই বুড়ো নাকি বাস থেকে বেরো।
উকিল সাহেব তুমি রাগ করছো কেন?
হ্যাঁ, তিল নি চুল নি কে লিখতে?
উকিল সাহেব তুমি রাগ করো না, তুমি আমার কাছে এসো, আমার কাছে এসো। আচ্ছা তুমি যেসব কেসগুলো লিখলে এই কেসগুলো তোমার সংবিধানে আছে?
হ্যাঁ, এ আমি নতুন করে সৃষ্টি করব, আমি সৃষ্টিকর্তা বোম্বা।
নতুন করে সৃষ্টি করছো? উকিল থেকে আবার ব্রহ্মা হয়ে গেলে? মানে তুমি ব্রহ্মার মতো নতুন করে সৃষ্টি করছো?
হ্যাঁ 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 বলে
আচ্ছা ঠিক আছে করো। আচ্ছা আমি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি তো এত প্রশ্ন করলে, আমি তোমাকে একটা প্রশ্ন করছি, এটাই তুমি লেখো।
বলো। হ্যাঁ লিখবো।
এখন যে রেপ কেসটা নেই আন্দোলন হচ্ছে না, ওই রেপ কেসে আমার স্বামীকে ঢুকিয়ে দাও।
হ্যাঁ বাবাজি, ছায়া জজের মতন কথা বলেছে। ছায়া, আমি উকিল, তুমি যে জজ হতে দুজনাতে কিসে যুদ্ধ হতো, শুধু কামড়া কামড়ি হতো।
উকিল সাহেব, তা গার উপরে ঠ্যাংটা তুলেছে কেন?
হ্যাঁ, আবেগে উঠে যাচ্ছে।
বাচ্চা সেজেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সত্যি ছায়া, তোমার যা রূপ, তোমার যা ক্লিন যৌবন, আমার মনে হয় ব্যাঙের মতন তোমার সামনে লাফাচ্ছে।
সবাই তাই আলোচনা করে। ও দাদা, তোমার তাহলে এই মনে মনে হয় তুমি আমার সামনে ব্যাঙের মতো লাফাচ্ছ আর আমি সাপ হয়ে যেন তোমার গিলতেছি।
আরে হ্যাঁ, না গিলে না, তোমার পেটে ঢুকে আমি শুধু কলম চালাবো।
হ্যাঁ। चुटकी जो तूने काटी है रेशे काटी है वो वहाँ, रोटी जो मैं तुझको रोटी जो तुझको मान लेना वो जाने जान।
এ বাবা রে, আ হাই আ হাই, ছেড়ে দে হাম তুঝকো লড়কি বাড়ি বুম্বা হুলালা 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 তোনে মেরে ফান্টাসি
छुनाना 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 मेरी जुबा हो गई,
হুলালা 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 তোনে মেরে ফান্টাসি।
छुनाना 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 मेरी जुबा हो गई।
বাবা,
এই কে রে?
ও তুই ডাকলি যাহারে বাবা বলে, সে তো অসহায়, ও তোর বাবা কোমর মেরে অসা কেটে যা যাই রে, কোমর মেরে অসা কেটে যা।
বাবা, তুমি এই যে উকিল না, উকিলও তুমি এক কাজ করতে লজ্জা করছে না? আজকে আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো, বাইরে গেলে তোমার মুখে থুতু দিত।
মা, আমি কোর্টে গেছি অনেকবার দেখেছি উকিলের মুখ চলতে, কিন্তু এই উকিলটা যদি মুখের থেকে তো কোমর চলছে বেশি।
ওরে মা, তুই আসবি আয়, এক কল ফোন করে আসতে পারছিস না?
স্যার, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, উনি আমার বাবা আমার দিকে লজ্জা পাচ্ছে, এই ভদ্রমহিলাকে যে তোমার দিকে লজ্জা পাচ্ছে কেন?
ইনি তো লজ্জা পাবে, কারণ উনি তো আমার সে পুরানো বউ।
ইয়ে বাবা, কতটা ছেলে কত বড় মেয়ে দিয়ে জানো ওর থেকে 10 বছরের বড়।
ও স্যার, উনি যদি আমার সম্পর্কে বড় হয় তাহলে উনি আমার সম্পর্কে দিদি হচ্ছে, আর উনি যদি আমার দিদি হয় তাহলে তুমি তো আমার বোনাই হবে।
হ্যাঁ হ্যাঁ, দিদি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমি তোর এই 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 এই, না রে না রে না রে, চুপ কর চুপ কর, আমার মেয়ে আছে, চুপ কর।
হাই, তুমি এখানে কি করতে এসছো?
কেন তুমি হোটেল খুলেছো? আমি মালনে চলে এসেছি।
উমা, তুমি আমার জন্য খোরাক পোশাক নিয়ে এসেছো? ঠিক আছে ঠিক আছে, খোরাক পোশাকটা রেখে মানে মানে এখান থেকে কেটে পড়ো। তুমি তো জানো আমার সঙ্গে কে আছে।
বালেশ্বর টন্টা, চাহিদা বেশি কাজ কম।
হ্যাঁ, মানে মানে এখান থেকে কেটে পড়ো, নইলে উকিলকে বলে এমন কেস ঠুকে দেবো না সারা জীবন তুমি জেলে পচবে।
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, আর বরফ গলে যাবে এসি গরম হলে। ও স্যার, তুমি যত ব্যাঙের মতো লাফাও না কেন ওদিকে সাপ রেডি হয়ে আছে, গেলেই মতো না গাপ করে গিলে খাবে।
You shut up.
ব্যাং যত লাফাও সাপ নেবে গিলে, বরফ গলে যাবে এসি গরম হলে।
মনের মাঝে ফাগুন, বুকের মাঝে আগুন, মনের মাঝে ফাগুন, বুকের মাঝে আগুন, টেস্টি হয় ঝুনো নারকেলে।
হ্যাঁ গো মা, এই তোমার বাবা।
ছি!
ব্যাং যত লাফাও সাপ নেবে গিলে, বরফ গলে যাবে এসি।
বাবা, ছোট থেকে তোমার আদর্শে আমি বড় হয়েছি, বিদেশ থেকে পড়াশোনা করে বাড়িতে ফিরেছি, কিন্তু বাড়িতে এসে তোমার কুকীর্তি দেখবো আমি স্বপ্ন ভাবতে পারিনি।
কাস্টমার বাড়ি রেখে লড়ছি আমি কে?
আর হাই ভোল্টেজে হাত দিলে উড়ে যাবে ফের।
ও মাই গড গড,
ও স্যার, তুমি কোথায় হাত দিয়েছো? এ তো হাই ভোল্টেজ, এখানে হাত দিলে না গোটা শরীর তো বাড়ি করে দেবে।
ভাবতে আমার ঘৃণা করছে তুমি আমার বাবা,
আর খিদের জ্বালায় বুড়ো বাঘ ইটে মারে থাবা।
ইম্পসিবল.
মায়া, বাবাকে একটু ভালো মন্দ খেতে দাও, না দিলে তো যেখানে সেখানে অ্যাক্সিডেন্ট করে বসে থাকবে।
কাস্টমার বাড়ি রেখে লড়ছি আমি কে?
এ হাই ভোল্টেজে হাত দিলে উড়ে যাবে ফের,
ভাবতে আমার ঘৃণা করছে তুমি আমার বাবা।
আর খিদের জ্বালায় বুড়ো বাঘ ইটে মারে থাবা।
ঘুরছে ভাগের চাকা গাড়ি বাড়ি টাকা, ঘুরছে ভাগের চাকা গাড়ি বাড়ি টাকা, মেলে কি তেল জলে।
হ্যাঁ গো মা, এই তোমাদের পরিবেশ।
ছি!
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এসি।
হাই শোনো, তুমি সেই থেকে খুব বড় বড় কথা বলছো, কি করতে এসেছো বলো তো এখানে? হ্যাঁ, স্বামীর অধিকার ফলাতে। স্বামী কাকে বলে জানো? একটা স্ত্রী চাওয়া পাওয়ার আগে কোনো স্ত্রী যদি চাওয়া পাওয়া স্বামীর কাছে চায়, সেই স্বামী যদি পূরণ করতে পারে তাকে বলা হয় স্বামী। তুমি তো আমার কাছে স্বামী না, তুমি তো আমার কাছে আসামি।
মানে দিতে পারলে স্বামী, না দিতে পারলে আসামি। তা স্বামীরা একটু স্ট্রং হয়ে দাঁড়ায় না, বউদের ঘা পাঁচ চাকের পিছন মধ্যে ধরালে বাপ বাপ করবে আর স্বামী বলে ডাকবে।
হ্যাঁ, ছোট লোকের কটু কথা শুনবো না কানে।
এরা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ফোনে।
এই ভাতার কয় প্রকার রে?
ও স্যার কেন দুই প্রকার?
কি কি?
ওই তো বেকার ভাতার আর বার্ধক্য ভাতার।
আর গরম করা ময়দা গুলে ভাজবো আমি ছুরি,
আর পাঁটা কেটে করব খাসি, হাতে আছে ছুরি, শালা ধর।
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও আ ও বাবা রে, আমি বাচ্চা কাটবে রে, ও বাবা।
উকিল সাহেব, উকিল সাহেব কি হলো তোমার? ও উকিল সাহেব কি হয়েছে?
ছায়া আমাকে কাটবে বলছে, আমি জানি না।
হ্যাঁ, কি কাটবে বলছি?
ও উকিল সাহেব, উকিল সেজে তুই কোকিলের মতো ব্যবহার করছিস। কোকিল সেজে যত তুমি কাকের বাসায় ডিম পাড়ো না কেন, এমন ইট মারবো না বাসা সমেত পড়বে।
ছোট লোকের কটু কথা শুনবো না কানে।
এরা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ফোনে,
আর গরম করা ময়দা গুলে ভাজবো আমি ঝুড়ি।
পাটা কেটে করবো খাসি, হাতে আছে ছুরি।
রামকৃষ্ণ লিখে যায় মিথ্যার দুনিয়ায়, রামকৃষ্ণ লিখে যায় মিথ্যার দুনিয়ায়, সত্য কাঁদে চোখের জলে।
এই তোমার বাবা।
ছি!
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, বর গলে যাবে এসি।
বাবা, তুমি একজন আইনের রক্ষক না? একটা আইনের রক্ষক হয়ে আইনকে ভক্ষ করতে তোমার লজ্জা করছে না? তুমি আমার বাবা নয়, তুমি আমার বাবার অযোগ্য।
ওরে মা, অর্থ অহংকারে কুকর্ম যে আমি লিপ্ত হয়েছি আমি নিজে বুঝতে পারিনি মা, পারলে তুই আমাকে ক্ষমা করে দে।
উকিল সাহেব কোথায় যাবে?
চুপ কর কন্যা, খাবো না তোর হাতে রান্না। আমি বালেশ্বর টন্ট পাচ্ছি কেন? কাঁচা কাবা কেটে দেবো। এই তোর হয়তো সংসার অশান্তি, এ নেকির পেটে নেকি দাঁড়িয়ে আছিস, লজ্জা করে না? তিলনি সুলনি কে লিখতে বেরো থেকে, চাহিদা বেশি কাজ কম।
উকিল সাহেব, উকিল সাহেব, উকিল সাহেব তুমি আমাকে ছেড়ে চলে যেও না। উকিল সাহেব তুমি আমাকে ছেড়ে চলে যেও না।
দূর ব্যাং, যার আশায় ছিলাম সে তো চলে গেল, কিন্তু এখন আমার উপায় কি হবে?
তোমার আর উপায় কি? উকিল চলে গেছে, ডাক্তার চলে আসবে, ডাক্তার চলে গেলে জজ চলে আসবে, আবার জজ চলে গেলে ইয়ং ছেলে আছে টুকটুক করে চোখ মারবে, তোমার কাছে চলে আসবে।
তোমার লজ্জা করছে না? তুমি একটা বাড়ির বউ না? একটা বাড়ির বউ হয়ে নিজের স্বামীর প্রতি এমন আচরণ করতে তোমার এতটুকু বিবেকে বাঁচছে না?
তুমি আমাকে ভালোবাসা শেখাবে, তুমি আমাকে জ্ঞান দিতে এসছো না? এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, আমরা স্বামী স্ত্রী মিটিয়ে নেবো। কোথাকার কে এসে বড় বড় কথা বলছে? শোনো, আমাদের মধ্যে একদম নাক গলাতে আসবে না। ওগো চলো বাড়ি যাব, সংসার করব।
কি কোথায় বাড়ি গিয়ে কি করবে? আর বুড়ো বয়সে কাব্য করে লাভ নেই, চুপ কর।
মনে করো না তুমি অভিষেক বচ্চন আর আমি ঐশ্বর্য রায়।
হ্যাঁ, বুড়ো বয়সে নেশার কোমরটা ভাঙবে।
এই শোনো না, এইসব যা কিছু হয়েছে তুমি ভুলে যাও, আমায় তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা, ক্ষমা কাকে করে জানো? যে না জেনে ভুল করে তাকে ক্ষমা করে, আর যে জেনে শুনে ভুল করে তাকে কোনোদিন ক্ষমা করা যায় না। একটা কথা মনে রাখবে, ভাত ছড়ালে কাক পাওয়া যায় কিন্তু ময়ূর পাওয়া যায় না, টাকা ছড়ালে গোলাপ পাওয়া যায় কিন্তু সালাম পাওয়া যায় না। ভয় দেখিয়ে মন দখল করা যায় কিন্তু হৃদয় পাওয়া যায় না। বদনাম দিয়ে হেনস্থা করা যায় কিন্তু তাকে দমিয়ে রাখা যায় না। তুমি যে ক্ষমার অযোগ্য, তাই তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না, কোনোদিন না, কোনোদিন না।
আজ ভালোবাসা মানুষের কাছে পেয়েও তুমি তাকে ধরে রাখতে পারলে না, আর আমি তাকে না পেয়েও সারা জীবন ভালোবেসে মনের মাঝে আঁকলে রেখেছি।
সে এমন কোন মানুষ, সে ব্যক্তিটা কে?
অন্যজন কেউ না, সে ব্যক্তি হলো আমি।
ওগো, তুমি এসব কি কথা বলছো?
আমি ঠিক কথা বলছি, আমি ঠিক কথা বলছি, কারণ মায়া আমার জীবনের প্রথম প্রেম।
তুমি কি কথা বলছো তুমি জানো? মিথ্যা কথা, মিথ্যা কথা বলছো তুমি আমাকে, তুমি ভুল কথা বলছো।
আমি ঠিক কথা বলছি। জানো স্যার, মায়ার বাবা যখন জানতে পারে যে আমি গরিব, আমার জীবন থেকে না ওকে আড়াল করে, তারপর তো তোমার সাথে আমার বিয়ে হলো। তোমার সাথে বিয়ে হওয়ার পর তুমি আমার জীবনটাকে এলো পাতাড়িতে চাবুক প্রহর করেছো। প্রশ্ন একটাই তোমার, যে আমার সারা জীবন আমার জন্য অপেক্ষা করে রইল, তার ভালোবাসা বড় না তুমি আমার জীবনটাকে ছিন্ন বিচ্ছিন্ন করেছো? তোমার ভালোবাসা বড়? উত্তর দাও, উত্তর দাও, উত্তর দাও।
আকাশ, তবু তোমার ছায়াকে মেনে নিতে হবে, কারণ ও যে তোমার বিয়ে করা স্ত্রী।
ভুলে যাব, আমি ভুলে যাবো, কারণ যে আমার জন্য সারা জীবন অপেক্ষা করে নেই তাকে আমি ভুলে যাবো, কারণ তুমি আমার জন্য সারা জীবন অপেক্ষা করে রয়েছো না, তোমার জন্য সারা জীবন আমি অপেক্ষা করে থাকবো। তবু ওর ভালোবাসা আমি কিছুতেই মেনে নিতে পারবো না, কিছুতেই না, কিছুতেই না,
ও, আমি বুঝতে পেরেছি, আমি এদের পথের কাটা, আমাকে কিছু একটা করতেই হবে। আমি একটা নারী হই, একটা নারীর জীবন শেষ হয়ে যাক আমি করে দিতে চাই না। আকাশ, এই আকাশ, আমি তোমাকে বারবার বলছি, তুমি ছায়াকে মেনে নাও।
না, তুমি বলো না, আমি পারবো না।
তুমি ছায়াকে মেনে নাও। এই মানবে কি বলো, মানবে কি বলো আকাশ? মানবে না তো, মানবে না তো আকাশ।
মায়া,
এই এই তুমি কেন তোমার নিজের জীবনটাকে এবার শেষ করলে বলো মায়া?
আকাশ,
বলো না মায়া।
আমি কোনোদিন চাইনি গো আমার জন্যে তোমাদের সংসারটা নষ্ট হয়ে যাক।
মায়া,
এই আকাশ, আমার খুব কষ্ট হচ্ছে আকাশ, তুমি আমাকে যে কথা দাও আকাশ, তুমি ছায়াকে মেনে নেবে আকাশ, আমি তোমাদের দুজনের মাঝে মায়া হয়ে বেঁচে থাকবো আকাশ।
এই তো আমি, বলো
এই আকাশ, আমাকে ছেড়ে তুমি কথা দাও আকাশ, আমার খুব কষ্ট হচ্ছে আকাশ।
মায়া। মায়া,
আকাশ,
মায়া, তুমি যে আমার ভারাক্রান্ত করে দিলে গো, আমার দরিভূত জীবনের যে দুঃখটাই মিলব, পৃথিবীর নির্মল হৃদয়ে দাঁড়িয়ে আমি যে তিল তিল করে করেছিলাম ভালোবাসার পা, সে এক মুহূর্ত শেষ করে দিলে গো। আমি যে বড় একা হয়ে।
মায়া,
না, তুমি কি একে স্পর্শ করবে না, কারণ তোমার অপবিত্র শরীর একে স্পর্শ করলে না এ শরীর তো অপবিত্র হয়ে যাবে। একটা কথা মনে রাখবে, সংসারের আবর্জনা না ঝাঁটিয়ে ঝাঁটিয়ে ডাস্টবিনটে ফেলা যায়, কিন্তু মনের ময়লা থাকলে না তাকে কোনোদিন পরিষ্কার করা যায় না গো।
আকাশ,
কত আশার দিন একই বাতাসে হায়রে এমন ভাবে নিভে গেল। কত আশার দিন একই বাতাসে হায়রে এমন ভাবে নিভে গেল।
হাত বাড়ালে আমি তাকেই পেতাম, বুঝিনি পাওয়ার আগে হারিয়ে যাবে, হারিয়ে যাবে, হারিয়ে যাবে।
কত আশার দিন একই বাতাসে হায়রে এমন ভাবে নিভে গেল, হায়রে এমন ভাবে নিভে গেল, হায়রে এমন ভাবে নিভে গেল।
আকাশ।
না।